নমস্কার, এই মুহূর্তে নতুন আপডেট যে সুপ্রিম কোর্টে যে DA মামলা, সেই DA মামলার রায় আগামীকাল সকাল সাড়ে দশটায় কোর্ট নাম্বার এগারোতে ঘোষণা হতে চলেছে। যে তথ্য সামনে উঠে আসছে যে কোর্ট নাম্বার এগারোতে অনারেবল জাস্টিস যারা শুনানি পর্বে সম্পূর্ণ ছিলেন সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র মহাশয়, যে ডিভিশন বেঞ্চ, সেই বেঞ্চে কিন্তু DA মামলার রায় আগামীকাল ঘোষণা হবে। যে আপনারা দেখতে পাচ্ছেন ফর জাজমেন্ট হিসাবে উল্লেখ করা আছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এবং হচ্ছে Confederation of State Employee Government Employee and হচ্ছে আদার্স, তাদের যে মামলা, সেই মামলার যে রায়, সেই রায় কিন্তু আগামীকাল সকাল সাড়ে দশটায় সুপ্রিম কোর্টের এগারো নম্বর বেঞ্চে হচ্ছে ঘোষণা হবে। জানেন যে দীর্ঘ ছ মাস অতিক্রান্ত হয়েছে, শুনানি পর্ব শেষ হয়েছে। সেই শুনানি পর্বের পরে যে রায়, সেই রায় কিন্তু আগামীকাল সকাল সাড়ে দশটায় ঘোষণা হতে চলেছে সুপ্রিম কোর্টের এগারো নম্বর কোর্টে। এই আপডেটটির পাশাপাশি কালকে রায় ঘোষণার পরে অবশ্যই আপডেট দেবো। আপাতত এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।